আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আসলাম আপনাদের মাঝে আবার। আপনারা যারা সাপ্তাহিক চাকরির খবরটি প্রয়োজন মনে করতেছিলেন, আমি আবার আপনাদের মাঝে সাপ্তাহিক চাকরির খবরটি নিয়ে আসলাম। প্রতি সাপ্তাহিক চাকরির খবর আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা প্রতি সব ধরনের চাকরির খবর আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এবং সব ধরনের সরকারি, বেসরকারি, এনজিও সহ সব ধরনের চাকরির খবর আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন এবং সাপ্তাহিক চাকরির খবর পেয়ে যাবেন। বন্ধুরা, আজ চলে আসুন আমরা সাপ্তাহিক চাকরির খবরের বিস্তারিত জানি। সাপ্তাহিক চাকরির খবর এই দেখেন, প্রথমে দেওয়া আছে র্যাঙ্কার্স সিলেকশন কমিউনিটি সচিবালয়, পদ সংখ্যা রয়েছে আঠারোশো আশি জন নিয়োগ দিয়েছে। আর আবেদন শুরু হয়েছে আর তার আঠাশ দশ দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, এখনো চলমান রয়েছে। আর কারিগরি শিক্ষা অধিদপ্তরে পদ সংখ্যা ফাঁকা রয়েছে দুইশো আঠারো জন এবং এর আবেদন শুরু হয়েছে এগারো এগারো দুই হাজার পঁচিশে। আপনারা যারা এগুলোতে আবেদন করবেন অবশ্যই আবেদন ডেট ও তারিখ দেখে নেবেন। এগুলো চলমান সার্কুলার রয়েছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষকে আবেদন চলতেছে অবশ্যই একশো চোদ্দ জন। বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন বা আপনারা এই সার্কুলার খুঁজতেছেন অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবেন। আর এটা গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ আবেদন শুরু হয়েছে এগারো এগারো দুই হাজার পঁচিশে। আর বন্ধুরা, যারা বাংলাদেশ ব্যাংকে চাকরির পদ খুঁজতেছেন তাদের এই সার্কুলার রয়েছে। বাংলাদেশ ব্যাংকে পদ সংখ্যা ফাঁকা রয়েছে আটশো বাহান্ন জন এবং আবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরও নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা খালি রয়েছে চার হাজার একশো ছেষট্টি জন। আর পাট প্রতারণার হাত থেকে বাঁচুন, আপনারা এটা মাথায় রাখবেন। আর বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রে আবেদন রয়েছে। বন্ধুরা, এই যে ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে, ম্যাক্সিমাম ভিডিওগুলোই আমাদের এই চ্যানেলে রয়েছে, আপনারা এক একটি করে আমার এই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। পদ সংখ্যা ফাঁকা রয়েছে পঁয়ত্রিশটি। আর বাংলাদেশের জাতীয় ঘরে জাতীয় জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এই পদ সংখ্যাটিও রয়েছে অষ্টআশি জন এবং সার্কুলারটি চলমান রয়েছে এখনো। আর জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের পদ সংখ্যা রয়েছে একশো একটি, আর চালু চলমান সার্কুলার রয়েছে এখনো। আর সর্বনিচে দেওয়া আছে হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই পদ সংখ্যা জেনে নেবেন এবং আবেদনের তারিখ শুরু হয়েছে তিন তারিখ থেকে। আর নিচে যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে পদ সংখ্যা রয়েছে বিশটি, আবেদন শুরু হয়েছে দশ এগারো দুই হাজার পঁচিশে। বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা প্রতি সাপ্তাহিক পত্রিকাটি বিস্তারিত জানলেই আপনারা বুঝতে পারবেন কোন কোন পদগুলোতে সার্কুলার দিয়েছে। আবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা রয়েছে এগারোটি। আর এখানে বিভিন্ন পদ সংখ্যা রয়েছে, আপনারা দেখে নেবেন সার্কুলার ও বা পত্রিকাটি নিয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পদ সংখ্যা রয়েছে পনেরোটি। আর সর্বোচ্চ আপনারা যদি এটার বিস্তারিত জানতে চান, আমাদের প্রতিটি চ্যানেলের ভিডিও দেওয়া আছে, প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তির সবগুলো আপনারা দেখে নেবেন এক একটি এক একটি। কারিগরি শিক্ষা বা গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা সহ জাতীয় জনসংখ্যা কমিশন ইউনিট, প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন, এই কয়েকটি আমার এই চ্যানেলে ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এই কয়েকটি আমার এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। এটির নোটিশ কিভাবে আবেদন করবেন, কিভাবে নোটিশটি পাবেন এবং কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন সম্পূর্ণ করবেন, কিভাবে করবেন, সব ধরনের বিস্তারিত রয়েছে আমাদের ওই ভিডিওগুলো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকুন।